উচ্চ রক্তচাপ কিংবা ইংরেজিতে বলে হাইপারটেনশন, চিকিৎসা করতে হয়। চিকিৎসা না করলে আমরা জেনে থাকি যে stroke, heart attack, heart failure, kidney failure অথবা হাতে পায়ে পচন অথবা গ্যাংগ্রিন হতে পারে। তবে সব উচ্চ রক্তচাপের চিকিৎসা করা হয় না ওষুধ দিয়ে, অন্যান্যভাবে চিকিৎসা করা হয়, তাকে বলা হয় নন ড্রাগ ম্যানেজমেন্ট। অর্থাৎ প্রাথমিকভাবে যখন রোগ নির্ণয় হয়, উচ্চ রক্তচাপ নির্ণয় হয়, তখন আমরা সাধারণত কোনো ওষুধ ছাড়াই কিন্তু চিকিৎসা করি। যেমন ধরেন রোগীকে বিশ্রাম নিতে বলি, কঠোর পরিশ্রম না করে একটু আরাম করতে হবে এবং খুবই চিন্তান্বিত থেকে কাজ থেকে দূরে থাকতে হবে এবং তার দুশ্চিন্তা থাকতে হবে না, যাতে রোগী দুশ্চিন্তা না করেন এ ব্যাপারে তাকে উৎসাহ দিতে হবে। অর্থাৎ তাকে খুব একটা শান্ত সাবলীল জীবন যাপনের জন্য প্রথমে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটাকে আমরা বলি নন ড্রাগ ম্যানেজমেন্ট। তারপরে বলা হয়, যেমন ধরুন একটা ভদ্রলোকের হয়তো মাথা ব্যথা হয়েছে কোনো কারণে, দুশ্চিন্তার কারণে, তাকে আমরা বলি আপনি একটু বিশ্রাম নিন, ভালো ঘুমান, যেটা ঘুম কিন্তু খুবই প্রয়োজন। এডিকুয়েট ঘুম না হলে, পর্যাপ্ত ঘুম না হলে উচ্চ রক্তচাপ হতে পারে প্রাথমিক পর্যায়ে। এবং আমরা সাধারণত খাবারের মধ্যে যেসব নীতি নিয়মগুলি আছে সেগুলো মানতে বলি। যেমন ধরুন খাবারের ক্যালোরি পরিমাণ, অর্থাৎ বেশি ভাত কিংবা মিষ্টি বেশি খেয়ে ফেলেন না যেন, অথবা খাবারের মধ্যে লবণ কম খান। আবার খাবারের মধ্যে আমরা জানি আমাদের দেশে দ্রব্যশস্য লেজ্জ পেয়ে খাবার, যেমন ফ্যাটি ফুড, পোলাও, কোরমা, এগুলো খাওয়া নিষেধ নয়, তবে পরিমিত পরিমাণে খেতে হবে। খুব পেট ভরে খেলে কোনো কারণে উনি খেতে খেতেই যদি পরিশ্রান্ত হয়ে যান তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ সাধারণত নামানো যায় না। সেক্ষেত্রে প্রথম গ্রুপ যেটা আমরা বলি মাইল্ড টু মডারেট হাইপারটেনশন, আমরা ওষুধ না দিয়েই চিকিৎসা করতে পারি। এরপরে তো আমরা জানি যে যখন উচ্চ রক্তচাপ বাড়তে থাকে, বিশ্রাম নেওয়ার পরে, পরিমিত ঘুম হওয়ার পরে এবং কায়িক পরিশ্রম বেশি না করে সাধারণ পরিশ্রম করতে হবে। তারপরে দেখা যায় যে ব্লাড প্রেশার কমে নাই এবং লবণ কম খেয়ে, খাবারের মধ্যে লবণ না খেয়ে যদি ব্লাড প্রেশার না কমে, তাহলে কিন্তু আমরা একটা ওষুধ দিয়ে, একটা দিয়ে আরম্ভ করি। প্রথম পর্যায়ে আমরা একটা কি মাইল, একটা কি দুটো ওষুধ দিয়ে আমরা চিকিৎসা আরম্ভ করি। যেমন ধরুন একটু ঘুমের ওষুধ দেই, অথবা পরিশ্রান্ত থাকলে চিন্তা দূর করার জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। তারপরে একটা ছোট্ট একটা ওষুধ অল্প অল্প ডোজে সাধারণত চিকিৎসা আরম্ভ করা হয়। এইসব ক্ষেত্রে সাধারণত রোগীকে উৎসাহ দেওয়া হয় যে তিনি যেন অ্যাটলিস্ট এক দিনে একবার অথবা দুই দিনে একবার ব্লাড প্রেশারটা দেখেন। ব্লাড প্রেশার না দেখলে তো বুঝতে পারা যাবে না যে তার প্রেশারটা কমলো কি কমলো না। এটা হলো একটা মাইল্ড গ্রুপ। আরেকটা আছে যে খুবই আপনার আমরা বলি খুব সিমটম নিয়ে আসেন, সাইন নিয়ে আসেন, যেমন ধরেন বুক ধড়ফড় করা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট হওয়া, এসব ক্ষেত্রে অত ঘুম কম হওয়া, আমরা ট্র্যাঙ্কুলাইজার জাতীয় ওষুধ দেই এবং সাথে সাথে প্রেশারের ওষুধ দিয়ে থাকি। আরেকটা গ্রুপ আছে খুব সিভিয়ার হাইপারটেনশন, ওই গ্রুপটাকে আমরা খুবই নিবিড় কেয়ার নিয়ে আমরা দেখতে চাই যে কীভাবে তার ব্লাড প্রেশারটা কন্ট্রোল রাখা যায়। এ ব্যাপারে চিকিৎসক, ফ্যামিলি মেম্বার এবং রুগীর সবারই সহযোগিতা খুবই প্রয়োজন। কারণ আমরা একবার একটা ওষুধ খেলাম কিংবা দিলাম, সেই ওষুধে আপনার ব্লাড প্রেশার কমে গেল, কিন্তু বেশি কমে গেল, সেটাও তো দেখতে হবে। সেক্ষেত্রে রোগীর ব্লাড প্রেশারটা দেখা খুবই প্রয়োজন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।